চারটে দেয়াল মানেই যে সেটা ঘর নয়, এটা শতাব্দী থেকে জানার ইচ্ছে মরে গেছে মানুষের মনে। চারটে দেয়ালে যে দরজা আর জানালা থাকে, সেটা দিয়ে আলো বাতাসের অভিসন্ধির খেলায় কত ঘরে যে শান্তি নিরুদ্দেশ, সেটা বলা বাহুল্য। সেই ঘরের সবকিছু একদিন মরচে ধরে, ভেঙে যায় আসবাবপত্র, ঘুণ ধরে কাঠে কাঠে, দরজা ভেঙে যায় ঠিক যেন মানুষের মনের মতো। কিছু মানুষের উপায় থাকলে সেগুলো পরিবর্তন করে, আর কিছু মানুষ সেই ভাঙা জিনিসগুলোর সাথেই নতুন করে বন্ধুত্ব করে নেয়। সেই দরজা দিয়ে রোজ মানুষের আনাগোনার ভিড় লেগে থাকে। নিরূপ দৃষ্টিতে ঘরের মানুষগুলো চেয়ে চেয়ে দেখে ঘরের চারটে দেয়াল কি আর স্বপ্ন বুনে মনের সুখে অন্ধকারকে ঠেলে। নতুন আরও একটা দিনে আবার ঘরের সেই দরজা জানালা খোলা হয়, খোলা হয় মনের সব কালিমা। কত কিছুর সাক্ষী থাকে চারটে দেয়াল, কত সহজ শোষণ, কত মুক্ত শাসন, কত রক্তের দাগ যে দেয়ালে মিশে থাকে, সেটা মন কেন্দ্রিক কোনো এক কোণে ঠাসা থাকে। দিন যায়, রাত যায়, একদিন দরজা ভেঙে যায়। কেউ আবার ইচ্ছে করে দরজা ভাঙে, নতুন প্রবেশদ্বার বানায়, কিন্তু প্রবেশের অনুমতি পেলেও বাহিরে যাবার অনুমতি পায় না সেই নতুন প্রবেশের রাস্তায়। একদিন আলো বাতাস আসা বন্ধ হয়ে যায় ঘরে। অন্য কেউ আবার আরেকটা চারটে দেয়াল তোলে, সেই দেয়ালে আবার বিষ মাখানো গন্ধ থাকে। সেই বিষ আবার অন্য ঘরের দরজা ঠেলে ঢুকে আর একদিন আবার দরজা ভেঙে যায়। এই মরণ বাচনের ভাঙা খেলায় কেবল সাক্ষী থাকে চারটে দেয়ালের দরজা। এইভাবেই সহ্য ক্ষমতা তীরে এসে তরি ডুবালেই আবার সেই দরজা নিজেকে ভাঙে। চারটে দেয়ালের দারুণ খেলায় শোক পালন করে কিছু বোবা মানুষ, আর মরে যায় কেউ কেউ দরজা ভেঙে গেলেই।